নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের বাইশে আগস্ট বৃহস্পতিবার। আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে পাঁচটা বেজে সতেরো মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে তিন মিনিটে। তিথি শুক্লা পক্ষের তৃতীয়া, নক্ষত্র ভরণী। শুভ সময় এগারোটা বেজে পনেরো মিনিট থেকে বারোটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল একটা বেজে তেরো মিনিট থেকে দুটো বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল পাঁচটা বেজে আঠারো মিনিট থেকে ছয়টা বেজে তিপান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দ নিয়ে এসেছে। লোকেরা কি বলে তা বুঝতে এবং এগিয়ে যাওয়া উচিত। একটি নির্দিষ্ট পারফরম্যান্সে আপনার অংশগ্রহণের কারণে এটির শিরোনাম আপনার নামে হতে পারে। একক রাশির জাতক জাতিকারা ডেটে যাওয়ার এবং মানুষের সাথে দেখা করার মেজাজে থাকবেন। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে আজকের দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনার অনেক দিন ধরে আটকে থাকা কাজ পুরো হয়ে যাবে। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি যে এখনও পর্যন্ত আপনার জন্যে বাধা সৃষ্টি করছিল সে এখন আপনাকে সাহায্য করার জন্যে এগিয়ে আসবে। এর সাহায্যের দ্বারা আপনি নিজের কাজ সহজেই পুরো করিয়ে নেবেন। এই সুযোগের পুরো লাভ ওঠান। ব্যবসা, চাকরি। আজ আপনি আপনার পিতামাতার সাহায্য পাবেন, আর্থিক সাহায্য পাওয়ার আশা আছে। আপনি কিছু মুলতুবি বিল পরিশোধ করতে সক্ষম হবেন এবং স্বাচ্ছন্দ্য বোধ করতে সক্ষম হবেন। পুরানো জমি থেকে প্রপার্টি ডিলারের প্রচুর লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। গুরুত্বপূর্ণ মিটিং এবং কাজের জন্য আজ একটি শুভ দিন। বিদেশে কাজের সুযোগ পেতে পারেন। কর্ম সম্পর্কিত কোনো সুপ্রস্তাব আপনার সামনে আসতে পারে। আপনি অনেক সুযোগ পাবেন যে আপনার কর্মক্ষেত্রের মধ্যে ভালো। তাই দরজাগুলো বন্ধ করবেন না। যদি আপনার বহু পুরানো ঋণ আটকে থাকে তবে তা আজ পাবার সম্ভাবনা আছে। এটা আপনার জন্য সত্যি সুখবর, কারণ এই উপরই অর্থ আপনার অন্য কোন কাজে আসতে পারে। মনে রাখবেন, যদি আপনি ঋণ নিয়ে থাকেন তবে আপনার ডাক আসতে পারে ঋণ শোধ করার জন্যে। স্বাস্থ্য, আপনার আত্মবিশ্বাসের জন্য ধন্যবাদ। আপনি আকারে ফিরে আসতে পারেন এবং প্রচেষ্টা শুরু করতে পারেন। মহিলাদের তাদের স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে সতর্ক হওয়া উচিত। আজ আপনি বুঝতে পারবেন বাজে খাবার খাওয়া, কম এক্সারসাইজ বা ব্যায়াম আর নাবাচক চিন্তাধারার পরিণামী অসুখ। সবুজ তরিতরকারি, ফল ইত্যাদি খেতে ভুলবেন না, আর তার সাথে শর্করা জাতীয়, নোনতা আর চর্বি জাতীয় খাবার খাবেন না।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে হয়। আপনার সন্তানকে পড়াশোনায় মনোনিবেশ করার পরামর্শ দিন। দামি জিনিস কেনার পরিকল্পনা করতে পারেন। আপনি একজন মহিলার প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনি আপনার সঙ্গীর সাথে স্মরণীয় মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনি নিজের জানাশোনা লোকেদের মাধ্যমে নিজের ব্যবসায়িক আর সামাজিক জীবনে সফলতা পাবেন। এই সম্পর্ককে বজায় রাখুন, কারণ এর ফলে আপনার জীবনে অনেকরকম পরিবর্তন আসবে। আপনি তাদের নিজের সাহায্যের জন্যে ধন্যবাদ জানাতে ভুলবেন না। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। ব্যবসায় আজ কোনো ভালো খবর পেতে পারেন। ক্যারিয়ার সম্পর্কিত নেতিবাচক বিষয়গুলিতে মনোযোগ দেবেন না। যারা বিদেশে কাজ করতে চান তারা চাকরির সুযোগ পেতে পারেন। আপনার ঊর্ধ্বতন কর্মচারীদের খুব কমই আপনার কাজে সন্তুষ্ট। তারা কেউ কেউ আপনার প্রশংসা শুরু করেছে, তাই ভালো কাজ করে এই প্রশংসা বজায় রাখুন। এর ফলে আপনার পদোন্নতি হতে পারে বা আপনি কোন নতুন প্রজেক্ট পেতে পারেন। আর্থিকভাবে আপনি স্থির, যা আপনাকে আপনার পথের নানান রকম বিপদের সাথে লড়বার সাহস ও শক্তি দুটোই যোগাবে। আপনার সমস্যার সম্মুখীন হবার এটাই সুসময়, কারণ সময় এখন আপনাকে সাপোর্ট করছে এবং সবকিছু আপনার মতোই হবে। স্বাস্থ্য, নিশ্চিত করুন যে আপনি জীবনে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখুন। খারাপ অভ্যাসের মধ্যে পড়া সহজ হতে পারে। আজ আপনি নিজের মধ্যে স্ফূর্তি অনুভব করবেন, আর এসব কিছুই ভালো থাকার কারণে আপনি স্বতঃস্ফূর্ততাকে টাটকা বাতাস নিতে এবং ব্যায়াম করার জন্যে কাজে লাগান, যাতে এই স্ফূর্তি আপনার মধ্যে বরাবর জেগে থাকে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। বাড়ির অনুকূল পরিবেশের কারণে আপনি স্বস্তি বোধ করবেন। একটি সুযোগ মিটিং প্রত্যাশার চেয়ে অনেক বেশি হতে পারে। নিজেকে আপনার সঙ্গীর দ্বারা খেলা মাইন্ড গেমের শিকার হতে দেবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি দেখতে পারেন যে ক্ষমতার সাথে যুক্ত লোকেদের সাথে আপনার সম্বন্ধ খুবই প্রগাঢ়। এদের মধ্যে কোনো ব্যক্তি আজ আপনাকে সাহায্যের জন্য এগিয়ে আসবে। প্রয়োজন হলে এদের সাহায্য নেওয়া থেকে সরে থাকবেন না, কিন্তু এই কথাটাও মনে রাখবেন যে ভবিষ্যতে প্রয়োজন হলে আপনাকে তার উপকারের প্রতিদান দিতে হবে। ব্যবসা, চাকরি, বিল্ডার এবং সম্পত্তি ব্যবসায়ীরা আজ যুক্তিসঙ্গত লাভ করেন, আয় করবে। এটি একটি নতুন ব্যবসা শুরু করার একটি অনুকূল সুযোগ, এটি ধীরে ধীরে প্রসারিত করা যেতে পারে। আজ শিক্ষাক্ষেত্রে আপনাকে কঠোর পরিশ্রম করতে হতে পারে। আপনি আপনার প্রিয় কোম্পানিতে একটি ইন্টারভিউয়ের জন্য কল পেতে পারেন।
আজ আপনার সিদ্ধান্ত আপনার সহকর্মীদের দ্বারা সমর্থিত হবে। আপনার নিম্ন পদস্থ এবং উচ্চ পদস্থ কর্মচারীরা সকলেই আপনাকে সমর্থন করছে। এই সুযোগে নতুন ধরনের কাজ করুন এবং সব ধরনের ইতিবাচক সম্পর্ক তৈরি করুন। আজ আর্থিকভাবে ভালো দিন। আপনার পুরনো ঋণ শোধ করতে শুরু করতে পারেন। এই সময়টাকে আর্থিক বোঝা থেকে নিজেকে মুক্ত করার জন্য ব্যবহার করুন বা গত কিছু সময় থেকে আপনাকে বিরক্ত করছে এবং এই স্ট্রেস আপনার স্বাস্থ্যের দিকে থেকেও বাঞ্ছনীয় নয়। আপনার অর্থ উপার্জনের ক্ষমতার প্রতি সকারাত্মক নজর রাখুন, কারণ আপনার বাঁধা ধরা উপার্জনের উপরেও প্রাপ্তি হবে। স্বাস্থ্য, দীর্ঘদিন ধরে অসুস্থ ব্যক্তিরা অলৌকিক সুস্থতার আশা করতে পারেন। কানের কোন ইনফেকশন হলে অবহেলা করবেন না। সমস্ত তারা এই সংকেত দিচ্ছে যে এই ইনফেকশন খুব গম্ভীর হবে, তাই ভালো ডাক্তারের পরামর্শ নিন, ওষুধ নিতে অবহেলা করবেন না। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্বকে উন্নত করুন। নিজের নেওয়া কিছু সিদ্ধান্ত আপাত বেদনাদায়ক হতে পারে। আজ আপনার দাম্পত্য জীবনের বাধা দূর হবে। আপনার পারিবারিক জীবনে আপনার শ্বশুরবাড়ির হস্তক্ষেপে আপনি বিরক্ত হতে পারেন। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপাতত ক্ষমতাবান লোকেদের সাথে কোনোরকম ঝামেলা না করলে ভালো হবে, বিশেষ করে যদি আপনাকে তাদের দিয়ে কাজ বার করতে হয় তো সরকার সম্বন্ধিত কাজ করানোর জন্যে আপনাকে একটু ধৈর্য ধরে কাজ করতে হবে। যদি আপনার খুব জরুরি সরকারি কাজ আটকে যায় তাহলে বিনা কোনো সংশয়ে উচ্চাধিকারিকের সাথে কথা বলুন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য ভালো মিশ্রিত হবে। ব্যবসায় আজ কোনো ভালো খবর পেতে পারেন। যারা বিদেশে কাজ করতে চান তারা চাকরির সুযোগ পেতে পারেন। আপনার যদি আর্থিক সমস্যা থেকে থাকে তাহলে আজই আপনার বসকে জানান এবং তার সাহায্য নিন, কারণ তিনি ভালো মুডে আছেন এবং আপনি ধীরে ধীরে শোধ করে দেবেন। নিজের বাজেটটা একবার ভালো করে দেখুন কোথায় কি কম পড়ছে, কারণ আপনি অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ পেতে পারেন যা দিয়ে আপনি ঋণ শোধ করতে পারেন। এই ঋণ শোধ আপনাকে চিন্তা থেকে মুক্তি দেবে। নিজের টাকা পয়সার ও বাজেটের দিকে একটু মন দিন ও বুদ্ধি খাটিয়ে কাজ করুন। দেখবেন সময় মতো সবই ঠিক হবে। স্বাস্থ্য, রাতে তাড়াতাড়ি ঘুম আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আজ বাইরে বসে ঠান্ডা হাওয়ার আরাম নিন। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু হতে পারে আপনি আজ কিছুটা অসুবিধাজনক এবং একাকিত্বময় কাজ করতে করতে কিছুটা ক্লান্ত হয়ে পড়বেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহস আপনাকে বিজয়ী করবে। পরিবারের ছোট বাচ্চারা আজ আপনার কাছে কিছু দাবি উপস্থাপন করতে পারে, যা পূরণ করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করবেন।
আজ আপনি আপনার প্রিয়জনের প্রশংসায় কবিতা লিখতে পারেন। আজ আপনার স্ত্রী আপনার প্রতি আকৃষ্ট হবেন। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনার হয়তো কোনো উচ্চাধিকারিকের সাথে মতের মিল হবে না। আপনার জন্যে ভালো হবে যে আপনি বুদ্ধি আর কূটনীতির দ্বারা নিজের কাজ বার করে নিন। আপনি নিজের কথা তাকে ভালো করে বোঝানোর চেষ্টা করুন। ব্যবসা চাকরি, ব্যবসায় আজ কিছু বড় আর্থিক লাভ হতে পারে। যোগব্যায়াম গঠিত হচ্ছে। একটি সহজ ব্যয় আর্থিক ফ্রন্টে চিন্তার কারণ হতে পারে। খুচরা বিক্রেতাদের পণ্যের বৈচিত্র্য আনতে হবে। আজ আপনি আপনার প্রতিভা দিয়ে অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কর্মক্ষেত্রে সবকিছু ঠিক থাকবে। আপনার কোন সিনিয়র সহকর্মীর সঙ্গে মত পার্থক্য হতে পারে, তাই পরিস্থিতি আরও খারাপ হবে এবং আপনি সর্বদা আপনার মাথা ঠান্ডা রাখুন ও কোন কথা হলেও ঠান্ডা মাথায় হাসিমুখে সরে যান। আজকে আপনার সমস্ত ধার দেনাকে খতিয়ে দেখুন, এমনকি আপনার ক্রেডিট কার্ড সমেত। ক্রেডিট কার্ডের মাধ্যমে লোভনীয় কেনাকাটার হাত থেকে বাঁচুন ও সেই টাকাকে মাথা ঘাটিয়ে কাজে লাগান। নিজের সম্পূর্ণ ঋণের অঙ্কটার ব্যাপারে সচেতন হন এবং তার থেকে বেরোবার একটা যোগ্য ব্যবসা করতে হবে। নিজেকেই নিজের ঋণের ব্যাপারে অন্ধকারে রাখলে নিশ্চয়ই কোন সুরাহা হবে না। স্বাস্থ্য, শরীরে পানিশূন্যতা বাড়তে দেবেন না। আজকে আপনি বেশি স্ফূর্তিবান থাকবেন। আজকে আপনি শান্তির শ্বাস নেবেন আর আজ আপনি খুব সুস্থ বোধ করবেন। আজকাল আসা সমস্যা তেমন গম্ভীর রূপ নেবে না, এই জন্য আপনি শরীরের পুরো খেয়াল রাখুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্যের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য শুভ হবে। অন্যদের সাথে রাজনীতির বাইরে থাকার চেষ্টা করুন। কাজটি সম্পন্ন করতে আপনার সঠিক পথের প্রয়োজন হবে, শর্টকাট এড়িয়ে চলুন। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার স্ত্রী আপনার পরিবারের সদস্যদের সম্পর্কে আপনার কাছে অভিযোগ করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। উচ্চ আধিকারিক আপনার রাস্তায় পাথর আটকে দিতে পারে, কিন্তু আপনি নিজের রাস্তায় অটল থাকুন আর আগে এগিয়ে যাওয়া জারি রাখুন। এই সময় শীঘ্রই কেটে যাবে আর আপনি সঠিক সময়ে নিজের কাজ করাতে পারবেন। ব্যবসা চাকরি, আজ অর্থের দিক থেকে সাফল্যের দিন। আজ আপনার জন্য একটি নতুন ব্যবসা করার দিন হতে চলেছে। শিক্ষা ও পরামর্শের সাথে যুক্ত ব্যক্তিদের দিনটি ভালো যাচ্ছে। আপনার প্রোফাইলের উপর ভিত্তি করে বড় সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসে কাউকে আর্থিক সাহায্যের ব্যাপারে বিজ্ঞ সিদ্ধান্ত নিন।
আজ আপনার সঙ্গে আপনার বসের ছোটখাটো পার্থক্য হতে পারে। আপনি হয়তো জানেন যে আপনি ঠিক, তবুও তা নিয়ে চাপাচাপি না করে মাথা ঠান্ডা রেখে পরে কোনো বিশ্বস্ত বন্ধুর কাছে সব কথা খুলে বলুন। যদি আপনি কাউকে ধার দিয়ে থাকেন এবং সেটা ফেরত পাবার আশা ছেড়ে দিয়ে থাকেন তবে সেইখান থেকে সুখবর পেতে পারেন। যদিও অনেকটা লম্বা সময় লেগেছে, তবে আপনার বিশ্বাস আপনাকে সুফল দিয়েছে এবং আপনার ধৈর্য আপনাকে সাহায্য করেছে। ভবিষ্যতে কাকে ধার দেবেন সে ব্যাপারে সাবধান হন এবং আইনি কাগজপত্রে সংলগ্ন করুন। স্বাস্থ্য, সুস্থ থাকার জন্য যোগব্যায়াম ও ধ্যানের সাহায্য নিয়ে নিজেকে সুস্থ রাখতে হবে। প্রয়োজনের চেয়ে বেশি ঘুম আপনার শক্তি নিষ্কাশন করতে পারে। হতে পারে পুরানো সময় থেকে চলে আসা একাকিত্ব আর প্রেসার কিছু কম হয়ে যাবে। আপনার একাকিত্বের কারণে ক্লান্ত বোধ হবে। এই অসুবিধা দূর করতে আপনি নিজেকে নিজে বোঝান, যদি সম্ভব হয় ব্যায়াম করুন ও পরে বিশ্রাম নিন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল হতে পারেন। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি আপনার জন্য ভালো হবে। অবিবাহিত ব্যক্তিরা আজ একা থাকতে উপভোগ করবেন। বিবাহিতরা তাদের সম্পর্কের নতুনত্ব দেখতে পাবে এবং তাদের স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনার সাহস আর সৌভাগ্য দুটো মিলে আপনাকে সফলতা দেবে। আজ আত্মনির্ভরতা আর আত্মবিশ্বাসের দিন, যখন আপনার নিজের সিদ্ধান্ত অন্যের সিদ্ধান্তের থেকে বেশি অর্থপূর্ণ লাগবে। পুরো বিশ্বাসের সাথে আগে এগিয়ে চলুন, আপনার এই বিশ্বাস আপনার লক্ষ্য প্রাপ্ত করতে সাহায্য করবে। আজ আপনার ভাগ্য আপনার সহায় হবে। নিজের ওপর বিশ্বাস রাখুন। ব্যবসা, চাকরি, আজ অনেক কাজ হবে। আপনি বড় কাজে ঝুঁকি নিতে প্রস্তুত হতে পারেন। গৃহস্থালির কেনাকাটায় সুবিধার চেয়ে বেশি খরচ করবেন না। সরকারি দপ্তরে কর্মরত ব্যক্তিদের গোপন কাজে আন্তরিক হতে হবে। যারা কর্তৃপক্ষের সুনজরে পড়েছেন তারা তা বজায় রাখুন। আপনার বহুদিনের জমে থাকা কাজ এগিয়ে যেতে পারে, কারণ ভালো সুযোগ বারবার আসে না। পদোন্নতিতে তাদের কাছ থেকে যারা সত্যি সত্যি কোনো পার্থক্য তৈরি করতে পারে। আজকে আপনার পরিবারের এক সদস্যের দ্বারা আপনি আর্থিক সাহায্য পাবেন যাতে আপনার ঋণ শোধ করতে সুবিধা হবে। যদি পরিবারের সদস্যের থেকেই ধার নিয়ে থাকেন তবে খুব সম্ভব তাঁরা সময়ের সীমা বাড়িয়ে দেবেন। স্বাস্থ্য, নিয়মিত সকালে হাঁটা আপনার স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো হবে। আজ আপনি শারীরিক ও মানসিক উভয় দিক থেকেই ভালো বোধ করবেন না, এই জন্য নিজেকে একটু বিশ্রাম দিন যাতে আপনি পুনরায় কাজ করতে পারেন। আপনি নিজের ওপর বেশি চাপও দেবেন না। যদি আপনার জিমে যেতে ইচ্ছে না করে তো কিছুক্ষণের জন্য হাঁটতে চলে যান। তাড়াতাড়ি বিছানা ছাড়লে আপনি নিজেকে তরতাজা উপলব্ধি করবেন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। আপনি আপনার বাড়ির জন্য কিছু নতুন আইটেম কিনতে পারেন। পারিবারিক কোনো অনুষ্ঠানে আপনার ব্যস্ততা বাড়বে বলে আশা করা হচ্ছে। আপনার জীবনে একজন নতুন ব্যক্তির আগমনের সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনার ভাগ্যই আপনাকে সফলতা দেবে। আজ সবকিছু আপনার ইচ্ছা অনুসারে ইহেব। আপনার মনে হবে যে এই সবকিছু আপনার পরিশ্রমের দ্বারা না হয় আপনার সৌভাগ্যের কারণে হচ্ছে। এই সময়ের পুরো লাভ ওঠান। ব্যবসা চাকরি, আজ নক্ষত্ররা আপনাকে আপনার আর্থিক পরিস্থিতি সম্পর্কে বলবে, আপনাকে উন্নতি করার সুযোগ দেবে। ব্যবসা ও চাকরি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় অন্যের ওপর নির্ভর করবেন না। অফিসের কোনো সহকর্মী আপনার থেকে আলাদা হওয়ার চেষ্টা করতে পারেন। আজ আপনার কর্তৃপক্ষ মহলও আপনার সাফল্য নিয়ে আনন্দ প্রকাশ করবেন। আপনার কাজের ধরন দেখে আপনার অফিসাররা খুশি হবেন। এই প্রশংসা বক্তব্যগুলি রক্ষা করার একটাই মাত্র পথ, তা হল ভালো কাজ। তাই সবসময়ই মনে রাখবেন যে পরিশ্রমের কোনো বিকল্প নেই। আধুনিক সময়ে একটু বেশি খরচ করার পর আপনি দেখছেন যে আর্থিক অবস্থাটা আজ বেশ টাইট। হয়তো আপনি কিছুটা ধারও করে ফেলেছেন। আজকের দিন হল একদম শান্ত থাকা ও আপনার বন্ধুদের কেনাকাটা করতে দিন। গত সময়ে আপনি যথেষ্ট খরচা করেছেন। স্বাস্থ্য, আপনার সমস্ত স্বাস্থ্য সম্পর্কিত লক্ষ্যগুলি আজ উপকারী প্রমাণিত হবে। হাঁটার সময় সতর্ক থাকুন, পায়ে আঘাত লাগতে পারে। আজ আপনার কাজ করবার শক্তি একটু কম মনে হবে আর পরিশ্রান্ত বোধ করবেন। যে কোন কাজ শেষ করবার জন্য আপনার নিজেকে উৎসাহিত করা দরকার, মনের জোর হারাবেন না। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হবে। আপনার কাছের কারো খারাপ অভ্যাসের কারণে আপনি চিন্তিত হতে পারেন। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। ভগবান শিবের পূজার পর মিষ্টি কিছু দান করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার আশেপাশের পরিবেশ খুব একটা ভালো নয়, সেই জন্যে সাবধানতার সাথে কাজ করুন, নয়তো কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। সমজদারি এতেই হবে। চেষ্টা করুন যে বিষয়টা কোথায় আর কেমন করে বিগড়েছে আর তা শোধরান। ব্যবসা চাকরি, অর্থের দিক থেকে আজ একটি লাভজনক পরিস্থিতি রয়েছে। একটি বড় বিনিয়োগ করার আগে সাবধানে চিন্তা করা গুরুত্বপূর্ণ। ব্যবসায়িক দলগুলির সাথে সম্পর্ক জোরদার করুন।
দীর্ঘদিন ধরে অমীমাংসিত কিছু কাজ শেষ করার চেষ্টা করুন। নিযুক্ত ব্যক্তিদের তাদের কাজের জন্য সম্পূর্ণরূপে দায়িত্বশীল হতে হবে। আজ আপনি আপনার সহকর্মী এবং বসদের সঙ্গে সাময়িক অনুষ্ঠানে মিলিত হতে পারেন, তবে মনে রাখবেন যে এটিও একটি কর্মসংক্রান্ত পরিবেশ। এখানে সকলে আপনাকে লক্ষ্য করছে, তাই সতর্ক থাকুন। সম্প্রতি যদি আপনি ব্যবসার বা ব্যক্তিগত ঋণের আবেদন করে থাকেন তবে সেখান থেকে সুখবর আশা করতে পারেন। এটা আসতে হয়তো অনেক সময় লেগেছে, তবে আপনার বিশ্বাস আপনাকে সুফল দিয়েছে। স্বাস্থ্য, ওজন নিয়ন্ত্রণে রাখুন। কেউ কেউ হালকা জ্বরে ভুগতে পারেন। আজ আপনি নিজে খুব ক্লান্ত বোধ করবেন, যার জন্য আপনার নিজেকে পরিশ্রান্ত মনে হবে। আপনার নিজের মধ্যে শক্তি সঞ্চয় করতে হবে আর বিছানা ছেড়ে জিমে যেতে হবে। বেশি পরিশ্রম করলে আপনার মধ্যে স্ফূর্তির স্রোত বেড়ে যাবে এবং যে কোন কাজ করবার জন্য আপনার ভেতর উন্মাদনা বেড়ে যাবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি ব্যস্ত দিন হবে। বাড়ি বা ফ্ল্যাটের মালিক হওয়ার লক্ষণ রয়েছে, এদিক সেদিক এগোতে পারেন। আশেপাশে বসবাসকারী কারো সাথে বন্ধুত্বের লক্ষণ রয়েছে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। আপনার প্রেমিকের সাথে দেখা হলে আপনার হৃদয় গলে যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। সমস্যা তো যেতে আসতে থাকবে, কিন্তু আপনি এটা জেনে গেছেন যে সকারাত্মক চিন্তা করলে আমরা পরিস্থিতিকে ভালোভাবে সামলে নিতে পারব। সেই জন্যে আজ চেষ্টা করুন যে আপনি কিভাবে নিজের দুশ্চিন্তা সমাধান করতে পারেন। ব্যবসা, চাকরি। আজ আপনি যদি আপনার মন থেকে কোনো ভুল উপায়ে অর্থ পাওয়ার চিন্তা সরিয়ে দেন তবে এটি আপনার পক্ষে ভালো হবে। এই দিনটি আপনার আর্থিক অবস্থার দিক থেকে একটি ভালো দিনে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কাজ এবং নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে। আপনি মেশিনারি কারখানা সম্পর্কিত ব্যবসায় খুব ভালো অর্ডার পেতে পারেন। খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা নতুন কোনো কাজে অংশ নেবেন। আপনার সহকর্মীরা আপনাকে সমর্থন করবে। আপনি কোন নতুন পরিকল্পনাকে বাস্তবে রূপান্তরিত করতে পারবেন এদের সহায়তায়। তাই সহকর্মীদের সমর্থন করুন, তার বদলে তারাও সম্পূর্ণ হৃদয় দিয়ে আপনাকে সমর্থন করবেন। আজকের দিনে সেই সমস্ত লোকেদের এড়িয়ে চলুন যারা আপনার কাছ থেকে ধার নিতে পারেন। এর মধ্যে নিকট বন্ধু ও আত্মীয় স্বজন ও সম্মিলিত। এই লোন দিলে আপনার ব্যাংক ব্যালেন্স এবং আপনাদের সম্পর্ক দুটোই নিশ্চিতভাবে নষ্ট হবে। যদি কেউ ধার চায়, খুব কুশলভাবে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসুন।
আর ব্যবসার ব্যাপারে কাউকে ধার দিবেন না। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। সময় সময়ে প্রয়োজনীয় চেক আপ করাতে থাকুন। বেশি ওজনের সমস্যার জন্য আপনি অন্যের কাছে সমস্যা হয়ে দাঁড়াবেন। খুব শীঘ্রই আপনি ওজন কমান যাতে ভবিষ্যতে আসা সমস্যাকে বাধা দিতে পারেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। নিজেকে চ্যালেঞ্জ করুন এবং আপনি অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবেন। অতিথির আগমনে সমগ্র পরিবেশ মনোরম হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। ঘরোয়া জীবন সুখের হবে। প্রেমিকার জীবনে উত্থান পতন আসবেই। মাতৃদেবীর আরাধনা করুন, আপনার সকল ইচ্ছা পূরণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনাকে কোনো ব্যক্তি অথবা কোনো বই থেকে প্রাপ্ত হতে পারে। যেখানে থেকেই জ্ঞান পান না কেন আপনি তার পুরো লাভ ওঠাতে পারবেন। আজ আপনি অন্যদের জন্যে সাহায্যের স্রোত হতে পারেন। ব্যবসা চাকরি, আজ আর্থিকভাবে ভাগ্য নেই। খবর পাওয়ার পর বাড়িতে একটি উৎসাহী পরিবেশ তৈরি হবে। ব্যবসায়ীদের পুরনো দুশ্চিন্তা দূর হবে বলে মনে হচ্ছে এবং তারা তাদের মজুদ পূরণে সফল হবেন। আজ আপনার চাকরিতে কাজের চাপ থাকতে পারে, তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই। আজ আপনার হয়তো অফিসের সহকর্মীদের সঙ্গ উপভোগ করতে পারেন, তাই কাজের কথা না বলে আনন্দ করুন। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। আজ আপনি দেখতে পাচ্ছেন যে নতুন বা নতুন বিনিয়োগের কথা ভাবার আগে আপনাকে বিনিয়োগ সম্পর্কে আরও অভিজ্ঞ কারও পরামর্শ নেওয়া উচিত, সম্ভবত কোনো বিশেষজ্ঞ। আপনার অর্থের সাথে সত্যই সতর্ক হওয়ার সময়। ঝুঁকিপূর্ণ আর্থিক জল্পনা এবং বড় পরিমাণে ব্যবসায়ের জন্য আজকের দিনটি ভালো হবে না। সাবধানে আপনার চালগুলি বেছে নিয়ে আপনার বিনিয়োগগুলি রক্ষা করুন। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। গরমে অল্প পরিমাণে অস্বস্তি হতে পারে। আজ আপনার কাজ করবার ক্ষমতা কম থাকবে। আজ আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রাখুন আর ক্ষমতা বাড়ান পারেন তো আপনি আপনার চিন্তাধারা ধর্মীয় কার্যে লাগান। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য আপনাকে শক্তিশালী কিছু দেবে। আজ আপনি আপনার বাড়ির জন্য নতুন কিছু কিনতে পারেন। সমাজ এবং নিকটাত্মীয়দের কাছে আপনার কৃতিত্ব প্রশংসিত হবে। মহিলাদের তাদের আবেগ নিয়ন্ত্রণ করা উচিত, অন্যথায় লোকেরা সুবিধা নিতে পারে। প্রেমের দম্পতিদের জন্য রোমান্সের জন্য আজ একটি আদর্শ দিন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। কোনো নিকট আত্মীয় আজ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। কোনো চ্যালেঞ্জপূর্ণ সমস্যার সামনা করার জন্যে আপনার নিজের লোকেদের সাহায্য এবং মার্গদর্শনের প্রয়োজন হবে। আজ আপনার এই বিষয়ের অনুভব হবে যে আপনি কত ভাগ্যশালী যে প্রয়োজন হলে আপনার নিজের লোক আপনার সাথে থাকবে, আপনাকে সাহায্য করছে বলে আপনার তাদের ধন্যবাদ দেওয়া উচিত। ব্যবসা, চাকরি, পারিবারিক খরচ বাড়বে, তাই বাজেট তৈরি করুন, হাঁটলে উপকার হবে। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। আপনি আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফর্ম করে পেশাদার উচ্চতা স্পর্শ করতে পারেন। আজ আপনার কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস বাড়বে। সম্প্রতি কোন ভালো কাজ করার জন্য আপনার সিনিয়ররা আপনাকে সুনজরে রেখেছে। এই মুহূর্তে আপনি যদি কোন পরিবর্তনের মুখোমুখি হন তাহলে সেই চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা আপনার আছে। আজকে আপনি বাড়ি সংক্রান্ত অনেক খরচের সম্মুখীন হবেন। বাড়িকে নতুন করে সাজাবার বা নতুন করে বানাবার ইচ্ছা অনুভব করবেন এবং এটাই ঠিক সময় বাড়ি সাজানোর বিভিন্ন অপশনগুলো দেখুন ও পছন্দ করুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আজ বাইরের খাবার এড়িয়ে চলুন। আজ বেশি কাজের থেকেও পুরো দিন অবসন্নতা অনুভূত হবে। আপনি নিজেকে একটু বিশ্রাম দিন, আপনার এর প্রয়োজন আছে। আপনি বুঝতে পারছেন যে আপনি ঠিকভাবে কোনো কাজই করতে পারছেন না।